অপর নাম গণতন্ত্রের অপর নাম। তারেক রহমান বীরের বেশে আসে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে। তারেক রহমান, তারেক রহমান। সভাপতির অনুমতিক্রমে আজকের সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। সবাই যার যার মতো শান্তিপূর্ণভাবে আপনারা চলে যাবেন, যার যার মতো করে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কালীগঞ্জ, ইস্পাহানি অত্র এলাকার ঢাকা শহরের সব এলাকায়, ঢাকা শহরের
<laughs> ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? Direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action. খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে, পিন্টু ভাই মরল কেন?
তো দর্শক,
নতুন করে আমাদের বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, এই স্বাধীন স্বাধীন দেশে আপনার অনুভূতিটা জানতে চাইছি কেমন লাগছে?
একটা মুক্ত পাখির মতন সারা পৃথিবীতে ঘুরে বেড়ানোর মতন গত পনেরো ষোলোটা বছর বাংলাদেশের আওয়ামী লীগের বাইরে ভিন্ন মতাবলম্বী যারাই ছিল, সারা বাংলাদেশের মানুষ কোনো না কোনো ভাবে নির্যাতিত ছিল, কোনো না কোনো ভাবে খাদ্যে, অন্ন, বস্ত্র, বাসস্থান, এমন না তেমন কোনো জায়গায় নির্যাতিত। আজকে নির্যাতন থেকে মুক্ত হয়ে মুক্ত পাখির মতো হচ্ছে। আমি নাসিরউদ্দিন পিন্টু ছোট ভাই হিসেবে বলতে চাই, নাসিরউদ্দিন পিন্টুর হত্যার বিচার এই দেশে হবে। শুধু নাসিরউদ্দিন পিন্টু না, সারা বাংলাদেশের যে গুম খুন নির্যাতন সবকিছু বিচার ইনশাল্লাহ আমরা করবো।
যারা আমাদের ছাত্র ভাইরা যারা মারা গিয়েছে, শহীদ হয়েছে,
তাদেরকে আমার কি হলো, সরাসরি এমন কিছু করা, আমার প্রস্তাব জিয়ার জিয়া আন্তর্জাতিক বিমান থেকে বিমান থেকে বিজয় সরণি পর্যন্ত তাদের জন্য সবার যারা আত্মহত্যা দিছে, এই তারুণ্য যারা কখনোই ব্যর্থ হয় না, তারা তাদের সমস্ত মুরাল তৈরি করা, তারা যাতে একটা মানুষ দেশি বিদেশি যারাই আসবে তাদেরকে স্মরণ করবে, এটা আমার দাবি।
সুন্দর সুন্দর
জিয়া জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিজয় সরণি পর্যন্ত এই শহীদদের, এই চব্বিশের শহীদদের মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা শহীদ বলবো আমি, মুক্তিযোদ্ধা শহীদদের
অবশ্যই অবশ্যই।
এই আত্মহুতি আমার মনে করো ওদের আত্মা তৃপ্তি পাবে, ওদের আত্মা শান্তি পাবে।
এই সতেরো ষোলো সতেরো বছর পর যে আপনারা আবারও সুন্দর টাকা এখনো আসে নাই। আগামীতে আপনাদের
আমাদের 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 নেতা তারেক রহমান বলছে এবং সমন্বয়কারীদের যে বক্তব্য সেটার সাথে পুরোপুরি একমত পোষণ করবে। বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা, সর্বজনীন শিক্ষা ব্যবস্থা, সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য শিক্ষা, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই।
স্লোগান দাও কামাল। সৈনিক, direct action, direct action, direct action, direct action, direct action. হবে সেখানে খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। Direct action, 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 direct action. খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব দে। খুনি হাসিনা জবাব দে। হিন্দু ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। Direct action, direct action, direct action. এগুলি কারাই কারাই।